এজন্য ওই দিন অনুসন্ধান করে যেতে হবে, আল্লাহর কাছে সকল নিয়ামত চাইতে হবে, আল্লাহর কাছে সকল বিপদ থেকে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে আখেরাতে জাহান্নামের উত্তপ্ত আগুন থেকে আশ্রয় চাইতে হবে, আল্লাহর কাছে জান্নাত কামনা করতে হবে। ওই দিন এভাবে করে সারাটা রাত এভাবে করে কাটিয়ে দিতে হবে। এখন সেই দিনটা কোন দিন? রমাজান মাসের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন, এই রাত্রিটি রমাজান মাসে আল্লাহ অবতীর্ণ করেছেন। সূরা আল বাকারা 2 নং সূরার 185 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাজান হলো সেই মাস যেই মাসের মধ্যে আমি কোরআনুল কারীম অবতীর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। রমাজান হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে, কোরআন অবতীর্ণ করেছি। হুদাল লিন্নাস, এই কোরআনের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনের মাধ্যমে মানুষ যারা হেদায়েত প্রাপ্ত তারা হেদায়েতের রাস্তাটা স্পষ্টভাবে বুঝতে পারবে। আল ফুরকান, আর সত্য এবং মিথ্যার মাঝে কোরআন পার্থক্য করে দেবে। এটা হলো সেই কোরআন। আর এই কোরআন নাজিল করেছি রমাজান মাসে। রমাজান এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই মাসে কোরআন আল্লাহ নাজিল করেছেন কোন রাত্রিতে? কদরের রজনীতে। আর এই কদরের রজনীকে সূরা দুখান দিয়ে আল্লাহ বলেছেন এটি হলো বরকতপূর্ণ একটি রাত। তাহলে এই বরকতময় রাত আমাদেরকে ইবাদত করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিসের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা নিয়ে লাইলাতুল কদরে দণ্ডায়মান হয়, অর্থাৎ ইবাদত করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, কিয়াম করে, জিকির করে, তাসবিহ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ইবাদতে সময় কাটিয়ে দেয়, আল্লাহর রাসূল বললেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন, তার পিছনের গুনাহ আল্লাহ মোচন করে দেন। তাহলে এই রাত্রিতে কিয়াম করতে হবে। এই রাত্রিতে আপনি সময় কাটানোর জন্য অনেকে বলে এই রাত্রিতে তাহলে আমরা 8 রাকাত যারা সালাত আদায় করি, তাহলে আমরা অল্প সময় পড়ার পরে 2 ঘন্টা 3 ঘন্টাই পড়লাম, 4 ঘন্টা পড়ার পরে তার পড়ার মতো সুযোগ নেই, তাহলে কি আরো বাড়িয়ে আমরা ইবাদত করব কিনা? আপনি সন্ধ্যা রাতে যদি 8 রাকাত পড়েন, এটাই আপনার সারা রাতের কিয়ামুল লাইলের সওয়াব হয়ে যাবে।
ভোর রাত্রে যদি পড়েন, সন্ধ্যা রাত্রে না পড়ে তাও একই অবস্থা। সন্ধ্যায় পড়েন অথবা ভোর রাত্রে পড়েন, এই একই জিনিস কিয়ামুল লাইল, যেটা আমরা তারাবি শব্দ ব্যবহার করি। এখন আপনি বাকি সময় কি করবেন? কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, তাসবিহ পড়বেন, আপনি বিভিন্ন জিকির আজকার করবেন। জাগরণের জন্য আপনি উজু করে বারবার করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবেন, অর্থ সহকারে তাফসীর সহকারে পড়তে থাকবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করার শুরুতেই আয়াত নাজিল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকের মধ্যে ঘোষণা করে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন তোমার রবের নামে, তোমার রবের নামে পাঠ করো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল, সেই রবের নামে পাঠ করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন একটি জমাট বাঁধা রক্তের মধ্য থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই রবের নামে তুমি তোমার রবের নামে পাঠ করো, পড়তে থাকো। ইকরা রাব্বুকাল আকরাম, তুমি পাঠ করো, তুমি পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমার বড়ই অনুগ্রহশীল, যিনি অনুগ্রহশীল ওই রবের নামে পড়ো। ইকরা রাব্বুকাল আকরাম, যিনি অধিক সম্মানিত, ওই রবের নামে তুমি পাঠ করো। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষদেরকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। কলমের মাধ্যমে যিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন তার নামে পড়ো, তার কথাগুলো পড়তে থাকো। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যা মানুষ জানতো না এমন বিষয়গুলো আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন ওই রবের নামে তোমরা পড়তে থাকো। তাহলে আমাদের কি করতে হবে? কোরআন পড়তে হবে। এই রাত্রিগুলোতে আমাদের কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমাজানের শেষ দশকের এই রাত্রিটি হলো তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমাজানের শেষ দশকের বেজোড় রজনীতে তোমরা এই কদরের রজনীটিকে তালাশ করতে থাকো। রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে কদর তোমরা তালাশ করতে থাকো, তালাশ করো। তাহলে বেজোড় রাত্রিগুলোতে আমাদের তালাশ করতে হবে। সহিহুল বুখারীর হাদিস। রমাজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলো নির্ধারণ করে 27শে রমাজানে কদর নাজিল হয়নি। আমাদের সমাজে ভুল ধারণা, 27শে রমাজানে আমরা সবাই মসজিদে ভরপুর হয়ে যাই, আর অন্য অন্য রাত্রিগুলোতে খোঁজখবর নাই। অথচ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সহি কোনো নির্ধারিত সনদ নেই এই 27শে রমাজানে কদর নাজিল হয়েছে, এ ব্যাপারে কোনো সনদ নেই, সহি কোনো সনদ নেই। আছে দুর্বল কিছু হাদিসের ব্যাপারে বর্ণনা এসেছে।
যেহেতু শক্তিশালী বর্ণনা আছে বেজোড় রাতগুলো, সুতরাং আমরা বেজোড় রাতগুলো অনুসন্ধান করতে থাকবো। একটু কষ্ট হলেও আমরা অনুসন্ধান করব। আমরা নির্ধারিত করে 27শে রমাজানে আমরা ইনশাল্লাহ অনুসন্ধান করব না, আমরা প্রত্যেকটি বেজোড় রাত্রিতে অনুসন্ধান করব। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পড়ার নির্দেশ দিয়েছেন, এই রাত্রিতে কোরআন পাঠ করবেন। সূরা আনকাবুত 29 নং সূরা আনকাবুতের 45 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আরো ঘোষণা করে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তা তেলাওয়াত করো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমার প্রতি যা ওহী করা হয়েছে কিতাব থেকে তা তেলাওয়াত করো, পাঠ করো। ওয়াকিমিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত তোমার গর্হিত অন্যায় অশ্লীল কাজ থেকে তোমাকে বিরত করে রাখবে। সালাত করো, এই সালাতই তোমাকে অন্যায় থেকে ফিরিয়ে রাখবে, অশ্লীল কাজ থেকে ফিরিয়ে রাখবে, অন্যায় অপরাধ থেকে তোমাকে এই সালাত বাধা প্রদান করবে। তাহলে সালাত ওইভাবে করে আদায় করতে হবে যেমনটা আদায় করেছিলেন সাহাবীরা, যেমনটা আদায় করেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মতো করেই সালাত করতে হবে। তাহলে আমরা বিরত থাকতে পারবো। এছাড়া বিকল্প পদ্ধতির সালাত আদায় করলে সেই সালাতে বিরত থাকার কোনো সুযোগ নেই। যেই সালাত পড়তে গিয়ে ঠাট্টা হয়, তাড়াহুড়া করে তারাবির সালাত অসংখ্য গণিত মসজিদে, বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদে যেই সালাত ঠাট্টার মাধ্যমে পড়া হয়, অথচ আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি রমাজান মাসে কিয়াম করে তার পিছনের গুলো যে ইমানের সাথে সওয়াবের আশা নিয়ে কিয়াম করে তার পিছনের গুলো আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অথচ এরকম একটি গুরুত্বপূর্ণ সালাতের মধ্যে আমরা নফল সালাতের মধ্যে দাঁড়িয়ে ঠাট্টা স্বরূপ সালাত আদায় করি। শুধু সেটা পড়তে গিয়ে নয়, সেটা পড়তে গিয়ে ফরজটাকেও আমরা খাটো করে পড়ি খুব দ্রুত গতিতে। কয়েক জায়গায় আমি দেখেছি, আমাদের আশেপাশেও পড়ে, অনেকে আশেপাশে পড়ে, খুব দ্রুত গতিতে ফরজ সালাতই পড়তেছে, মানে রুকুতে গেছে একবার মনে হয় বলার সুযোগ পেয়েছে কিনা আমি জানি না, সুবহানাল্লাহ, সামি আল্লাহ, সুবহানাল্লাহ, মানে একবার বলছে, নামছে আর উঠছে, শেষ। অথচ আল্লাহ রসুল বলেছেন ও হলো বড় চোর, ও হলো নিকৃষ্ট চোর, ও হলো সবচেয়ে খারাপ চোর, সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট চোর হলো সালাত চোর। সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রসুল কিভাবে সালাত চুরি করে? এমনি ধন সম্পদ চুরি করে জানি সেটা, কিন্তু সালাত চুরি করে কিভাবে? আল্লাহ রসুল বললেন, যে ব্যক্তি সালাতে ধীরস্থিরতা অবলম্বন করে না, রুকু সেজদা দেরি করে না, ওই হলো সালাত চোর।
আবার কেরাত পড়তে গিয়ে কত সুন্দরভাবে আল্লাহ রসুল কেরাত পড়েছেন, সেই কেরাতের মধ্যে কত স্পিড, তাড়াহুড়া, একদম সূরা ফাতিহা পড়ে ফেলে। অথচ আল্লাহর রসুল ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটি আয়াত ভেঙ্গে ভেঙ্গে সূরা ফাতিহা তেলাওয়াত করেছেন। আর আল্লাহ রসুল বলেছেন, আসমান থেকে আল্লাহ যখন তার কোনো বান্দা সালাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করে, প্রত্যেকটি আয়াতের জবাব আল্লাহ আসমান থেকে দিতে থাকেন। সুবহানাল্লাহ। এক পর্যায়ে আল্লাহ বলে দেন, সে যা কামনা করেছে, যা চেয়েছে, যা বলেছে, ফেরেশতাদেরকে বলেন তাকে তা দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই সূরার ভিতরে কি বলি আমরা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক রাস্তা দেখিয়ে দিন। তার আগে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। যত সাহায্যের প্রয়োজন একমাত্র তোমারই কাছে চাই, তুমি আমাকে সাহায্য করো। আপনি বেদনা আছে, কষ্ট আছে, উজু করে সুন্দর করে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যান। আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন, আপনার সমস্যার ক্ষেত্রে, সাহায্য প্রার্থনার ক্ষেত্রে আপনাকে সালাত আদায় করতে হবে আর ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইতে হবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে তোমরা ধৈর্য ধারণ করবে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইবে আর সালাতের মাধ্যমে সাহায্য চাইবে। অর্থাৎ উজু করে সুন্দর করে আপনি সালাতে দাঁড়িয়ে যান। সালাত হলো সাহায্য চাওয়ার জন্য বিশেষ একটি ইবাদত। এই সালাত পড়ুন, উজু করুন, আসুন, দাঁড়িয়ে যান, আপনার রব আপনাকে সাহায্য করবেন, নিঃসন্দেহে সাহায্য করবেন, এর মধ্যে কোনো সন্দেহ রাখা যাবে না। আপনার মনের ভিতরে এটাই থাকতে হবে, চূড়ান্তভাবে চূড়ান্তভাবে ঈমান থাকতে হবে যে আমার রব আমাকে নিঃসন্দেহে সাহায্য করবে, তিনি আমাকে সাহায্য করবেনই, তিনি যে পদ্ধতি বলেছেন আমি সেই পদ্ধতিতে আমার রবের কাছে সাহায্য চাইতে থাকি। এই জন্য এই সালাতের মধ্যে এই সূরা ফাতিহা কত স্পিডে পড়া হচ্ছে, আস্তাগফিরুল্লাহ। এটা খুব নিকৃষ্টতম ভাবে তেলাওয়াত করা কোরআনের জন্য, এভাবে তেলাওয়াত করা ঠিক নয়।